জীবনে একটা কথা সবসময় মনে রেখো, যে জিনিসগুলো আসলেই তোমার কাছে সবচাইতে দামি সেটা সব সময় দুনিয়াকে দেখাতে হয় না। যতটা তুমি তোমার সম্পর্ককে গোপন রাখবে ততই তোমাদের সম্পর্কটা আরও বাড়তে থাকবে। আজকের যুগে আমরা প্রায় সব কিছুই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকি, নিজেদের সম্পর্ক, প্রতিটা মুহূর্ত, প্রতিটা কথা। কিন্তু একটা সত্যি কথা কি জানো তো, সবাই কিন্তু তোমার খুশিটা দেখে খুশি হয় না। আর কিছু মানুষের নজর সত্যিই খারাপ হয়। সম্পর্ককে গোপন রাখা মানে এটা নয় যে তুমি তোমার সম্পর্ককে লুকিয়ে রাখছ, বরং এটার এটাই মানে যে তুমি তোমার সম্পর্কটাকে রক্ষা করছো। একটা সম্পর্ক তখনই পূর্ণতা পায় যখন তোমাদের দুজনের সমস্যাগুলোকে তোমরা দুজনে হ্যান্ডেল করতে পারো, আর সেটাতে কোনো তৃতীয় ব্যক্তি আসতে পারে না। আর একটা কথা কি জানো তো, কিছু জিনিস গোপনেই সুন্দর, তাই নিজেদের সম্পর্কের সুন্দর দিকগুলোকে নিজেদের মাঝেই রাখার চেষ্টা করো, সেটাতে নিজের 100% চেষ্টা করো, আর সেই সম্পর্কের ভিতটাকে আরও শক্ত করো। কারণ ভালোবাসা তো সেটাই যেটা চুপ থেকে সুন্দর করা যায়, আর মুখে বলার বদলে একে অপরের প্রতি সম্মান, ভরসা ভালোবাসায় বাড়িয়ে তোলা যায়। সবসময় মনে রেখো, কিছু জিনিস ততদিনই গোপন রাখা ভালো যতদিন সেটার পার্মানেন্ট হওয়ার ভরসা পাওয়া যায়।